প্রবাস থেকে যারা দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ আশিক রসুল ভাইরা, আপনারা সবাই আমাদের সাথে যোগ দিবেন এবং দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই আনোয়ারা জমিন তথা বাংলার জমিনের রন্দর রন্দর থেকে গাড়ি যাচ্ছে। আলহামদুলিল্লাহ হাজার হাজার গাড়ি, ট্রেন সহ ট্রেন সহ এখানে বাদ কিছু নাই। আলহামদুলিল্লাহ সবাই আশিক রসুলের দল নামবে। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত যে সবাই, সুন্নি দরবার যে সবাই এক আছে, এটা আমাদের একটা বড় পরিচয় আলহামদুলিল্লাহ হতে যাচ্ছে। চট্টলার জমিনে একটা মহাসমাবেশ এখনো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। বাংলার জমিনের রন্দর রন্দর থেকে আলহামদুলিল্লাহ আশিক রসুলের দল ইনশাআল্লাহ এই নারায়ে তাকবীরের সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে আমরা গোটা ঢাকার জমিনকে বিশ্বের জমিনের রন্দর রন্দর ইনশাআল্লাহ পৌঁছে দিব, এই আশা আমাদের আছে। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, যে যত কিছু বলক কিন্তু সুন্নিদের আহলে সুন্নাত ওয়াল জামাতকে, সুন্নি জামাতকে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের আকর্ষণ। কারণ সুন্নিয়ত হক, আহলে সুন্নাত ওয়াল জামাতের হক, এটা বড় নিয়ামত, এটা নিয়ে কেউ বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। তো সেই জন্য সুন্নিয়তের মধ্যে আমরা এক আছি আলহামদুলিল্লাহ। সুন্নিয়তের পথে মতে সুন্নিয়ত একটু শান্ত দল। আপনারা মনে করবেন আমরা প্রশাসন বান্ধব একজন দল হলো, এটা হলো সুন্নিয়তের দল, আহলে সুন্নাত ওয়াল জামাত দল। আলহামদুলিল্লাহ এই বাংলার জমিনে প্রায় বারো হাজারের উপরে ইনশাআল্লাহ দরবার আছে। প্রত্যেক দরবার আলহামদুলিল্লাহ আমাদেরকে সাড়া দিয়েছেন, সবাই মহব্বত করেছেন, যে যেভাবে পেরেছেন আশিক রসুল তাদের ভক্তবিন্দুদেরকে বলে দিয়েছেন। তো সেই জন্য আমরা সবাই আজকে হাজার হাজার বাংলার জমিন থেকে গাড়ি আলহামদুলিল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দিনের মধ্যেও রওনা দিয়েছেন, রাতেও যাবেন, আগামীকালও ইনশাআল্লাহ তাড়াতাড়ি গিয়ে ইনশাআল্লাহ সমাবেশের মধ্যে পৌঁছবেন। কেউ হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ বিমানে বিমানের মধ্যে অনেক আলহামদুলিল্লাহ আমাদের আকাবের আলেম ওলামা চলে গেছেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ প্রত্যেক প্রত্যেক সুন্নি দরবারকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো উচ্ছৃঙ্খল দল নয়, এটা আপনারা জানেন। আমরা কোনো এই আম গাছে উঠে আম চুরি করার এই দলের মানুষ নয়। তো সেই জন্য আলহামদুলিল্লাহ আমরা বাটার দোকান চোকা ওই ডাকাতি করতে যাব না। আমরা নারায় রেসালতের স্লোগানটা গোটা দুনিয়াকে রেসালতটা শোনানোর জন্য যাচ্ছি ইনশাআল্লাহ। তো সেই জন্য যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ হ্যাঁ, সারা বহর বহর সারা বাংলার জমিন থেকে হাজার হাজার গাড়ি ইনশাল্লাহ রওনা দিচ্ছে। গোটা ঢাকা শহর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ নিয়ামতে নিয়ামতে ভরপুর হয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস। তো সেই জন্য দোয়া রইল, আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক, আমিন। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করক, আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনোয়ারা টানাল রোডে যে গাড়ির বহরটা দেখেন আপনি, আরো আসবে দক্ষিণ চট্টগ্রাম থেকে ইনশাআল্লাহ লক্ষ আশেক গাড়ি করে বহর করে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এইখানে দেখেন গাড়ির কি যে গাড়ির এখানে জোয়ার হয়ে গেছে। তা আমরা ইনশাআল্লাহ এখান থেকে টানাল রোডে শত শত গাড়ি এখানে ঢুকে গেছে এই মুহূর্তে দেখেন। এ নারায়ণ না এ হনান এ ভাই কিন্তু হানিফ এ আসতে গাড়ি। আপনারা এই মুহূর্তে ভিডিওটা শেয়ার করে দেন প্রত্যেকটা ঘরে ঘরে অঞ্চলে, যেহেতু দেখেন দেখতে পারি মতন গাড়ি হারাই হন্নান দিব ওর আয় গাড়ি তিনজনের পিছনে নে তো গাড়ি তিনজনের পিছনে তাই ও আ হড়ে তো ইনশাল্লাহ দেখেন কি হারে যেখানে গাড়ি পার্কিং দৃশ্য। আমি নিজেও গাড়ি হারিয়ে ফেলছি এখানে যে এত গাড়ি।
হ্যাঁ, এটা আছে একদম ফার্স্টে সামনে, তো হয়তো না সামনে সামনে যেতে না পিছিয়ে যেতে। দেখেন এখানে যে এ হার যে গাড়ি পার্কিং, আমি নিজেও গাড়ি হারিয়ে ফেলছি। আমি গাড়ি থেকে নেমে যে এখানে লাইভটা দিয়েছি, এখানে যে এত গাড়ি, আমি নিজের নিজের গাড়িটাও নিজের গাড়িটা হারিয়ে ফেলছি। এখানে দেখেন আসলে কি হারে যে গাড়ি হঠাৎ দিতে পারে, গাড়ি টোয়ানে দিয়ে দেবেন। দেখেন এখানে যে কি হারে যে আপনার গাড়ি, আমি নিজে গাড়ি হারাই ফেলছি আমার নিজেরটাও। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, কমেন্ট করেন আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যে আমি গাড়ি হারিয়ে ফেলছি, এই মুহূর্তে গাড়ি পাচ্ছি না, অবশেষে মনে হয় আমি পেয়েছি গাড়ি, আমার গাড়ি এই তো এটা ইনশাআল্লাহ। আরে কেন তো সামনে না সাদা লাইট দন তো ভাইয়া, লাইট দন, সাদা লাইট দন ভাইয়া, লাল লাইটও অফ করে দেন, লাল লাইট অফ করে পারবে, লাল লাইট অফ করে দেন।
কি একটা লাইভে আছে নাকি? খোলা আছে না?
ঠিক কেন মানে হতো হলো না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মন বা হড়া ওনারা
লাল লাইট অফ করে
কেন আর তেল হই দে না আজ তোলা আর দের ও গাড়ি সারি দেন। ওনার আয়োজন ওনার আয়োজন কই হ্যাঁ,
যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণ চট্টগ্রামে একজন প্রবীণ আলেম আছেন, আল্লামা অধ্যক্ষ খলিলুর রহমান। উনি যে এই বৃদ্ধ বয়সে যে উনি যে আগামীকালের সমাবেশে যে আপনারা যাচ্ছেন, দেখেন ওনার ওনার একটু অনুভূতিটা আমি জানতে চাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি সুন্নি জগতের সব সব স্তরের লোককে আমি মোবারকবাদ জানাচ্ছি। সবাই যে আমাদের এই সম্মিলনে যাওয়ার জন্য যে তারা সবাই রওনা দিয়েছেন, আমরা রওনা দিয়েছি। আপনারা সবাই কাল বিলম্ব না করে না করে আপনারা তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন, গাড়ি ছেড়ে দিন, সব গাড়ি চলে যাচ্ছে। আমরা পথে যদি সময় কাটাই ফেলি, আমরা ভোর হলে আমরা ঢাকায় ঢুকতে পারবো না। সুতরাং আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি আপনারা চলে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন চন্দনাইশ উপজেলা বড়মা ইউনিয়ন থেকে আমরা রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ আমরা ট্রেনে আসছি অনেকক্ষণ। অনেকে অনেক গুজব বলতেছে, গুজব ছাড়তেছে, অনেকে বলতেছে আনোয়ারা চাবি নিয়ে ফেলতেছে, জোয়ালিয়াট চাবি নিয়ে ফেলতেছে, কিন্তু আমরা আসছি প্রায় এক ঘন্টার কাছাকাছি সময়। তো আমি সবাইকে বলবো, এখানে আমাদের হাজারো গাড়ি, দক্ষিণ জেলা থেকে প্রায় হাজারের উপরে গাড়ি, মানুষ লাখো লাখো মানুষের দল। তো এখানে আপনারা সঠিক তথ্যটা না জেনে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং সাথে সাথে ফেসবুকে কোনো তথ্য আপনারা সঠিকভাবে না জেনে কোনো কিছু আপনারা পোস্ট করবেন না, যার কারণে আপনারা মানুষ বিভ্রান্তি হচ্ছে। সেজন্য আপনারা শুধু ফলো করবেন আমাদের আধিপত্য বিস্তার যেই মুসলিম মঞ্চের যেই ফেস আছে, এই ফেসটাকে আপনারা ফলো করবেন। এই ফেসে কোন সময় কি ঘোষণা আসতেছে আপনারা শুধু সেটিকে লক্ষ্য রাখবেন। আর কোনো কোনো পেজ আর কোনো আইডি থেকে আপনার কোনো কিছু পেলে আপনারা সেদিকে অনুসরণ করবেন না প্লিজ। কারণ আমরা সাতগাটিয়া পুকুর বা চন্দনাইশ পার হয়ে আনোয়ার আসতে পারি নাই। অনেকে বলতেছে আনোয়ারা চাবি নিয়ে ফেল, তাহলে এটা একটা গুজব। আমরা টানেল রোডে অনেকক্ষণ, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পর্যন্ত আমরা বসে আছি। এখানে নীরব নিস্তব্ধ আনোয়ার প্রায় চব্বিশ ছত্রিশটা গাড়ি লাইনে আছে, আপনারা আসলে দেখবেন। সেই জন্য আপনাদেরকে বলবো, আপনারা সঠিক তথ্য না জেনে আপনারা পোস্ট করবেন না, ফেসবুকে অযথা কথা বলবেন না। ধন্যবাদ। সহি সালামতে যেন আমরা পৌঁছে যেতে পারি, সকলে দোয়া করবেন। আমরা যেহেতু আমরা সুন্নিয়তের যে অধিকারের লক্ষ্যে আমরা যাচ্ছি, সেই অধিকার যাতে আমরা ছিনিয়ে আনতে পারি, আল্লাহ আমাদের তৌফিক নসিব করুক।
জি, আমরা লাইভটা এখন কেটে দেবো। ওই আমরা টানেলের আন্ডারগ্রাউন্ডে গেলেও নেটওয়ার্ক কারণে লাইভটা বন্ধ হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনারা আপডেট জানতে আমার পেজে সবসময় লক থাকবেন। আমি দ্বিতীয় আরও আপডেট কি দিতে পারি দেখি। এখানে আপনারা দেখতেন দক্ষিণ চট্টগ্রাম থেকে আপনার হাজারো গাড়ি বহর যাচ্ছে, ওটা এখন হাজারো গাড়ি বহর যাচ্ছে। আর এখানে লক্ষ লক্ষ আশেকের দল হবে আগামীকাল, ইতিহাস হবে একটা, এটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। আর এই মুহূর্তে আমি এই আনোয়ারা টানেলের এই যেটা আপনার এই রোডে এখন দেখছেন, আমি দক্ষিণ চট্টগ্রাম থেকে যে গাড়িগুলো আসছে এগুলা কিন্তু এখান থেকে একটা শিডিউল করছে, মানে এখান থেকে কত গাড়ি যাচ্ছে এটা একটা ইয়ে করে এখান থেকে আপনার কি নিয়ন্ত্রণ একজনের দায়িত্ব নিয়েছে, সম্ভবত একজন দায়িত্ব নিয়ে না
গুজবে কান দিবেন না, গুজবে।
না ওটা তো আছে, গুজবে কোনো কান দিবেন না। আমরা দেখি কারা গাড়ির চাবি নেয়। আচ্ছা, আজকে আমরা দেখব, এটা একটা গুজব সম্পূর্ণ। ইনশাআল্লাহ আমরা অবশ্যই আমাদের লক্ষ্য যেটা, এটা ওই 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 জায়গায় আমরা পৌঁছে যাব। আপনারা দোয়া করবেন। আর এই মুহূর্তে আমার লাইভটা আপনারা শেয়ার করে দেন যে যেখান থেকে দেখছেন, আর কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। আমি এখন লাইভটা ক্যান্সেল করে দিচ্ছি, পরবর্তী আবার লাইভে আসবো কোনো আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।